হ্যালো গাইজ, আজকে আমি রান্না করি বসে চিংড়ি মাছের বড় বড় মাথাগুলা। আজকে বাবাই প্রায় বিশ থেকে পঁচিশটার মতো বড় বড় চিংড়ি মাছ আনছে, এনে বলছে আমাকে রান্না করতে। আমি প্রথমে বলে দিয়েছি আমি রান্না করতে পারবো না। তার আমি বলছি ফ্রিজে রাইখা দাও। পরে বাবা দেখি মাছ কাটা শুরু করছে, মাছ কাইটা কুইটা ভাবছি রান্না করবো, পরে ভাবতেছি না রান্না করি। তো আমি রান্না করার জন্য একটা কড়াইয়ের মধ্যে সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো আগে হলুদ লবণ দিয়ে একটু মেখে নিয়েছিলাম। তারপর তেলের মধ্যে এগুলো ছেড়ে দিয়ে আস্তে আস্তে ভাজি শুরু করছি। তো আমার বাবা তো মনে করেন সব চিংড়ি মাছেরই বিজনেস করে। আপনাদের বিভিন্ন প্রোগ্রাম বা অনুষ্ঠানে যদি মাছ লাগে তাহলে অর্ডার করতে পারবেন। আমার বাবা, ভাই, দাদা সবাই মাছের কাজ করে। যে কোনো মাছ, যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, মানে যে কোনো মাছের ছোটো ছোটো মাছ আপনারা আগে আগে অর্ডার দিয়ে রাখবেন। যদি অনুষ্ঠানের জন্য হয় তাহলে আপনারা মাছগুলা খুবই ভালো ভালো মাছ পাবেন। আমি আমার ভাইকে বলে দিব, যারা আমার ভিডিও দেখে আসবেন আমার ভাইকে বাবাকে বলে দিব অবশ্যই আপনাকে আপনাদের যেন ডিসকাউন্ট দেওয়া হয় মাছের ব্যাপারে। তো আমি রান্না করছি, মাছগুলো দেখছেন কি সুন্দর সুন্দর ভাজি হয়ে গেছে। তো আমি ভাজি করতেছি ভাজি করতেছি নাড়াচাড়া করতেছি, ঠাম্মা তো বইসা রয়েছে। আমি রান্না করলে আমার ভাজি চিংড়ি মাছের ভাজি দিয়ে ভাত খাবে। তো দুপুরবেলা আমাদের বাড়ির সবাই একটু পেটুক টাইপের। আমার বাবা তো আগে যখন আমাদের পুকুরে মাছ চাষ করতো তখন এই রাত দুইটা বাজে মাছ, মানে সারা রাত মাছ ধরতো, আবার দিনের বেলা মাছ ধরতো। তো দুইটা বাজে মাছ ধরে আনতো, তো দুইটা বাজে আমার মা রান্না করে দিত, তখন এটা খাইতো একদম গরম গরম। এখন তো আমাদের পুকুর টুকুর এখন কিছু নাই, সব কিছুই মানে ভরাট হয়ে গেছে, মানুষে বাড়ি ঘর করে ফেলতেছে। তো এই ক্ষেত্রে এখন আর তেমন মাছ নাই, এখন আমাদেরও মাছ কিনে খেতেই হয়। তো আমরা তেমন এখন আর হাতের মাছগুলো খাইতে পারি না। আগে তো প্রচুর প্রচুর মাছ আনতো, আমি ছোটোবেলায়, আমি বড় হয়ে নাইন টেনে থাকতে আনছে। তো পরে আস্তে আস্তে পুকুরগুলো ভরাট হয়ে গেছে, এখন আর মাছ চাষ করে না, মাছ কিনে কিনেই বিক্রি করে। তো আপনাদের যদি মাছ ভালো লাগে আর আমার রান্না ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার দিবেন। আর যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা মাছ অর্ডার করতে চাইলে আমাকে দুই তিন দিন আগে নক করবেন যে এই মাছটা লাগবে। তো আমি আমার ভাই দাদা বা আমার বাবাকে জানিয়ে দেবো যে এই মাছগুলো লাগবে, তোমরা অর্ডারটা নেবা কিনা। আমার বাবা কখনো অর্ডার নেয় না, কারণ যদি মানে একটা প্রোগ্রামের জন্য ধরেন এত এত কেজি মাছ লাগলো, তো মাছটা যদি পরবর্তীতে না দিতে পারে, তো আমার ভাই নেবে, সমস্যা নাই, আমার ভাইকে বলে দেবো, আমার ভাই বা দাদা নেবে, আমার বাবাও নেবে। কিন্তু বাবার কাছে সবসময় মানে ভালো, বাবা এক নম্বর জিনিসটা চায় মানুষকে দিতে। তো এক নম্বর জিনিসটা যদি না দিতে পারে তাইলে বাবার মনে কষ্ট পাবে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাকে আগে আগে জানিয়ে দেবেন যদি আপনাদের মাছের প্রয়োজন হয়। আর আমার রান্নাগুলো ভালো লাগলে আমি প্রতিনিয়ত ব্লগ দেওয়ার চেষ্টা করবো রান্নাবাড়ি। আমি তো স্টুডেন্ট, আমি নিয়মিত রান্না করি না, যখনই রান্না করি তখনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আমি যেমন রান্না করি তেমনই চেষ্টা করবো, আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। তো আমি মানে রান্নার ভিডিও, তারপর ভ্রমণ, বিভিন্ন মানে মানে দৈনন্দিন জীবনে যা যা করি তার সব কিছু ভিডিও আপনাদেরকে এখন থেকে আমি নিয়মিত দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাকে আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তাইলেই তো আমি এগিয়ে যাবো আর কাজে অনেক উৎসাহ পাবো। তো আজকে রান্নাটা প্রায় যে মোটামুটি শেষ হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রান্নাটা কি সুন্দর ধোয়া বাড়িতেছে, কালার হয়েছে। এমনিতে প্রকৃতিপক্ষে অনেক সুন্দর হয়েছিল। তো ঠাম্মা খেয়ে বলছে অনেক ভালো হয়েছে। ঠাম্মাকে আগে লবণ হয়েছে কিনা দেখতে দিয়েছে, কয় অনেক ভালো হয়েছে। তখনই বলতেছে অনেক স্বাদ হয়েছে। অ্যাকচুয়ালি আমি জানি না কেমন হয়েছে, আমি পরে খাইছি, আমার কাছে ভালোই লাগছে। আমার রান্না আমার কাছে সবসময় ভালো লাগে। আমার রান্না আমাদের বাড়ির সবাই খেতে পারে, একমাত্র আমার দাদা বাদে। দাদা মরিচ কম খায়, আমি তো সবসময় জাল জাল ঝাল ঝাল রান্না করি। আমি মাংস রান্না করলে সবাই পছন্দ করে খাবে, কিন্তু খাইয়া খাইয়া আমার নামে বদনাম করবে, এত জাল খাইতে না, অথচ থাল চেটে পুটে লেটে পারে না, থালটা শুদ্ধ গিলা খাইলে। তবু আমার নামে বদনাম না করলে ওদের পেটের ভাত হজম হয় না। Bye bye guys.
এটা দিয়ে দিবি?